এর কারণে।
তাহলেই তো মুখ ঘুরানো আমি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এসেছি রায়পুর রাজশাহী, রাজশাহী আমের বাগানের
অবাক হন।
অসাধারণ সব আম ধরেছে, আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত, মাশাআল্লাহ।
মানে এতগুলো দেখে সুন্দর লাগবে তাই। অবাক হলে যেরকম ওরকম করেন।
কোনো যত্ন নেই, অযত্নে, একদম অবহেলায় আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। এমন কোনো গাছ নাই যেখানে আম নেই। এখানে কিছু ব্যাগিং করা হয়েছে। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এখানে এই আমটা ব্যাগিং করা হয় নাই, এই আমটের কালারটা সবুজ আছে, পাকলে হয়তো পাকলে একটা কালার আসবে, কিন্তু যে আমটা ব্যাগিং করা হয়েছে, কার্বন ব্যাগিং, এই আমটা পাকলে পুরাটাই হলুদ হয়ে যাবে বা সে একটু সাদা কালার আসবে, যেটাকে আমরা টিস্যু আম বলি অনেক ক্ষেত্রে। তো এইখানে একটা বাঁশ দিয়ে দেওয়া হয়েছে যাতে ডালটা ভেঙে না পড়ে। গাছ যথেষ্ট বড়, তারপরেও বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে। তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ আম আসলে বা আম ধরলে একটা গাছে এরকম বাঁশের দরকার হয়। এইখানে একটা অসাধারণ। এই তোমরা কি খেলতেছো মোবাইলে? লুডো। তোমার নাম কি?
তামিম ইসলাম শুভ।
মাশাআল্লাহ। তোমার নাম?
অরিশা।
আরে আচ্ছা, এই জায়গার নামটা কি?
রায়পুর।
কোন থানা?
চারঘাট।
চারঘাট, রাজশাহী। আচ্ছা, তোমরা কি পরিমাণ আম খাও প্রতিদিন?
অনেক।
অনেক। আচ্ছা, যখন আম থাকে না তখন কি করো?
তখন কিনে খাই।
তখন কিনে খাও। যখন একবারেই থাকে না, কোনো গাছে নাই, কিনতেও পাওয়া যায় না, তখন কি করো? কিভাবে থাকো আম ছাড়া?
তখন আমরা এমনি বেড়া বেড়াই।
এমনি থাকো। আচ্ছা, ওর নাম কি? ও দেখি একটু ভূতের মতো হয়ে রয়েছে। কি নাম তোমার?
জান্নাতুল।
জান্নাতুল। তোমার নাম কি?
মুন্নি।
মুন্নি। ও আচ্ছা, সুন্দর নাম।
এই তোমার খেলা নিবে না আমারে?
আচ্ছা, কত বড় বড় আম, তাই না? এটা কি জাতের আম বলতে পারলাম না,
কি জানি বললো এটা এক মাস পরে পাকবে।
এক মাস পরে পাকবে। এই ঝোপায় অনেকগুলো, সুবহানাল্লাহ। এইখানে
গাছ এদিকে কাটতে হবে।
কি শহীদুল ভাই, আপনি কি আম ছিঁড়তেছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কাটি ফেলবো, দিয়ে এখানে সবজি আবার তোর কোনো হলুদ টলুদ লাগাইছি।
এখানে কি এ নিচে কি লাগানো
এই
এটা কাটি
হয়েছে?
হলুদ লাগানো দেখেন, হ্যাঁ মাঝখানে পাঠাতে, মাঝখানে পাঠাতে, হ্যাঁ এইভাবে
হলুদ লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
এই ছবি যা যা তোলার এই গাছের মধ্যে তুইলেই শেষ,
রাইট, এইটাই শেষ। হ্যাঁ আর ছবি তোলার নাই।
এটাই শেষ। আর ছবি তোলা
বাগানে এসে তোলার।
এটা কি হিমসাগর না ভাই?
ভাইরা আর আমার তোলেন
এটা কি হিমসাগর?
দে দে
কি না
এটা একটা গুটিরাম, আটি আটিরাম।
মালিক ভাই সাথে দে আমার।
গুটির গুটি না?
এই মালিক ভাই ধরেন,
হ্যাঁ হ্যাঁ, এই আম
আটি গাছেই যদি
শুধু গাছ থাকবো অন্য কিছু থাকবো না।
ভাই কামড় দিয়ে তুলতে হবে ভাই।
পরিমাণ আম আসে।
এই পড়ে গেল কে? ওই মাঝখানে পাড়া দিন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড়
এদিকে
ওই ডালে বড়।
আপনার মধ্যে তোলেন, আপনার মধ্যে তোলেন, আপনার মধ্যে তোলেন।
ওই মুরব্বী এখান থেকে আম মনে হয় পারতেছেন।
ভাই করবো কি, বিক্রি হচ্ছে না।
বিক্রি হয় না? কত করে কেজি বিক্রি হয়?
সাত টাকা কেজি লাল লোক নাই।
লিখছে না।
নেয়ার লোক নেই। ষাট টাকা কেজি নেয়ার লোক নেই।
আমার কি দেখা যায়?
যারা যারা আম কিনতে চান চলে আসেন।
দুই তিন ক্যারেট আম, দুই তিন ক্যারেট আম বাড়িতে পড়ে আছে পাকা।
দুই তিন ক্যারেট আম বাড়িতে পাকা হয়ে পাকা আম, সবার বাড়িতে একই অবস্থা, খাওয়ার লোকও নেই, নেয়ার লোকও নেই।
সবারই সবার বাড়িতে এরকম অবস্থা। খাবো কত?
কয়টা খাওয়া যায়?
এই মেলা আছে, ওই গাছে আছে।
অর্ধেক তুলছেন।
আমের দাম থাকলে আমি এখনো বিষ পানি দিত চকচক করতে একদম।
হ্যাঁ, আমের দাম নাই কে আবার এমনিতে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা খরচ হয়েছে।
দাম নাই, কেউ ইয়া করে না। আমার না তাহলে যে মা এটা দে, এটা দে, লম্বা করে আমনে না অমন না পাতিলা।
এটা দুই হাজার বলতে দেও না।
দুই হাজার টাকা দেয়নি ও, এখন আবার দেওয়ার লিখছে তিন মনে আম গাছ সহ বেশি করে।
জহির ভাই, এই যেখানে নিচে আম আছে, জহির ভাই
হুম হয়েছে, তুই ধর।
কোনটা এটা? এই একটা আম পড়ছে, নিবা কেউ?
তোর ইচ্ছা।
জহির ভাই
শহীদুল রে, ওই শহীদুল, পয়সা পয়সা।
তুলে দিয়ে নি, তোর দুটো তুলে দিয়ে নি।
এই এই পাশে।